ক্লাস টেনের দশম শ্রেণীর জৈব রসায়নের এটা আমাদের থার্ড ক্লাস। এই ক্লাসে আমাদের পাঁচটা যৌগ সম্পর্কে পড়তে হবে। যে পাঁচটা যৌগ সিলেবাসে আছে তাদের প্রস্তুতি এবং তাদের কিছু বিক্রিয়া। আমরা যদি এই এক একটা যৌগ নিয়ে পড়তে যাই, এক একটা যৌগের প্রচুর বিক্রিয়া আছে, যেটা আমরা ক্লাস ইলেভেনেই দেখব। কিন্তু এখানে ক্লাস টেনে আমাদের জাস্ট ইন্ট্রোডাকশান এই যৌগগুলো সম্পর্কে আছে। আমরা তাই এই যৌগগুলোর সম্পর্কে সেইটুকু ইন্ট্রোডাকশানই আমরা পরপর পড়ব এবং তাদের ব্যবহার জানব। কি কি যৌগ আছে? মিথেন সংকেত সিএইচ ফোর, ethylene সংকেত C two H four, acetylene সংকেত C two H two, ethanol সংকেত মানে ইথাইল অ্যালকোহল আর কি C H three C H two O H, acetic acid বা ভিনিগার সংকেত C H three C double H. এই কটা যৌগের প্রস্তুতি, ব্যবহার, এই দুটো জিনিস আমাদের পড়তে হবে। তো দেখা যাক পরপর কি কি এদের প্রস্তুতি ব্যবহার করা যায়। প্রথমে আসছি মিথেন। মিথেন প্রথমে ব্যবহারগুলো দেখে নেওয়া যাক। প্রথম মিথেনের ফার্স্ট ব্যবহারই হচ্ছে মিথেন একটা জ্বালানি, গ্যাসীয় জ্বালানি হিসাবে ব্যবহার করা যায়। তাপন মূল্য খুব বেশি, তার জন্য মিথেনকে আমরা সবসময় গ্যাসীয় জ্বালানি হিসেবে ব্যবহার করতে পারি। এছাড়া মিথেনকে একশো ডিগ্রি সেন্ট এই এক হাজার ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় বায়ুর অনুপস্থিতি উৎপন্ন করে এখান থেকে কার্বন ব্ল্যাক পাওয়া যায়, সেটা আমরা পরে দেখছি। এছাড়া মিথেন থেকে বিভিন্ন জৈব যৌগ যেমন methylene chloride, chloroform, carbon tetrachloride, methanol, formaldehyde, প্রচুর জৈব যৌগ মিথেন থেকে তৈরি করা যায়, ব্যবহার। নেক্সট উৎস। মিথেনের মূল উৎস হচ্ছে প্রাকৃতিক গ্যাস। যে কোনো খনিতে বা খনি অঞ্চলে যে প্রাকৃতিক গ্যাস থাকে তার মধ্যে নাইনটি ফাইভ পারসেন্ট পর্যন্ত মিথেন পাওয়া যায়। তাহলে মিথেনের মূল উৎস হচ্ছে প্রাকৃতিক গ্যাস। নেক্সট মিথেনের উৎস হচ্ছে কোল গ্যাস এবং সিবিএম, কোল বেড মিথেন, মানে কয়লা খনির মধ্যে কিছু এয়ার পকেট থাকে, তৈরি হয় প্রাকৃতিক কারণে, সেই এয়ার পকেটে প্রচুর মিথেন উচ্চ চাপে থেকে যায়, তাকে কোল বেড মিথেন বলে। তাই এই জাতীয় বিভিন্ন প্রাকৃতিক গ্যাস, কোল গ্যাস বা কোল বেড মিথেন বা বিভিন্ন ক্ল্যাথরেট যৌগ, সেখান থেকে মিথেন পাওয়া যায়। এছাড়া পরীক্ষাগারে মিথেন তৈরি করার জন্য একটা পদ্ধতি দেওয়া হলো, সে পদ্ধতিটা হচ্ছে অ্যাসিটিক অ্যাসিড মানে ভিনিগার, যদি তার সাথে ক্যালসিয়াম অক্সাইড আর সোডিয়াম হাইড্রোক্সাইড মিশিয়ে উত্তপ্ত করা হয় তাহলে তারা বিক্রিয়া করে সিএইচ ফোর বা মিথেন উৎপন্ন করে। এই একটা জিনিস মনে রাখতে হবে, ক্যালসিয়াম অক্সাইড আর সোডিয়াম হাইড্রোক্সাইডের মিশ্রণের একটা নাম আছে, নাম হচ্ছে সোডা লাইম।
সোডা লাইম। যদি সোডা লাইমের সাথে অ্যাসিটিক অ্যাসিডের বিক্রিয়া করা হয় তাহলে মিথেন গ্যাস উৎপন্ন হয়। এটা হচ্ছে মিথেনের প্রস্তুতি। বিক্রিয়া কী কী পড়তে হবে? এই তিনটে বিক্রিয়া মাত্র পড়তে হবে। প্রথম বিক্রিয়া হচ্ছে অক্সিজেনের উপস্থিতিতে যদি পুড়িয়ে দেওয়া হয়, নীল শিখায় মিথেন সম্পূর্ণ জ্বলে যায়, তাহলে কার্বন ডাইঅক্সাইড এবং জল উৎপন্ন করে, সঙ্গে প্রচুর পরিমাণে তাপ উৎপন্ন করে, যেটা আমরা জ্বালানি হিসাবে কাজে লাগাতে পারি। নেক্সট, এই মিথেনকে যদি আমরা নিয়ন্ত্রিত অক্সিজেনের উপস্থিতিতে, মানে কম অক্সিজেন, এক হাজার ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় উত্তপ্ত করি, তখন দেখা যায় মিথেন ভেঙে গিয়ে কার্বন ডাইঅক্সাইড সরি কার্বন আর জল উৎপন্ন করে। এটাকে বলে কার্বন ব্ল্যাক। এই কালো রঙটা বিভিন্ন কাজে মূর্ছা নিবারক হিসেবে ব্যবহার করা হয়। কিন্তু সবথেকে ইম্পর্ট্যান্ট মিথেনের বিক্রিয়াটা হচ্ছে যে যে বিক্রিয়াটা যেটা হচ্ছে মিথেনের ক্লোরিনেশন বিক্রিয়া। এই ক্লোরিনেশন বিক্রিয়াটা হচ্ছে এমন বিক্রিয়া যে বিক্রিয়া মিথেন ছাড়া অন্য কিছু অন্য কেউ দেয় না। যদি আমরা মিথেনের মধ্যে বিক্ষিপ্ত সূর্যালোকের উপস্থিতিতে ক্লোরিন গ্যাস চালনা করি, তখন মিথেনের এই চারটে হাইড্রোজেন একে একে প্রতিস্থাপিত হয় ক্লোরিন দ্বারা। মিথেনের এই চারটে হাইড্রোজেন একে একে ক্লোরিন দ্বারা প্রতিস্থাপিত হয় এবং চারটি ধাপে বিক্রিয়াটি সমাপ্ত হয়। যেমন প্রথম একটি হাইড্রোজেন চলে গিয়ে সিএইচ থ্রি সিএল উৎপন্ন হলো, যৌগটির নাম মিথাইল ক্লোরাইড। দ্বিতীয় আরেকটি হাইড্রোজেন চলে গিয়ে আরেকটি ক্লোরিন এলো, সিএইচ টু সিএল টু, নাম হচ্ছে মিথিলিন ক্লোরাইড। আরেকটি হাইড্রোজেন গেল দ্বিতীয় ধাপে, সেই তৃতীয় ধাপে নাম হচ্ছে ক্লোরোফর্ম সিএইচসিএল থ্রি, এবং চতুর্থ ধাপে সবকটি হাইড্রোজেন চলে গিয়ে উৎপন্ন করে কার্বন টেট্রাক্লোরাইড। তাহলে এটা হচ্ছে মিথেনের ক্লোরিনেশন বিক্রিয়া। এই ক্লোরিনেশন বিক্রিয়াটাই মিথেনের সবথেকে গুরুত্বপূর্ণ। এই ক্লোরিনেশন বিক্রিয়াটা আমাদের পড়তে হবে। এটা গেল all about methane for class ten. আসছে এবার ethylene, C H two double bond C H two. ইথিলিনের মূল উৎস কিন্তু পেট্রোলিয়াম থেকে প্রাপ্ত বিভিন্ন জৈব যৌগ। ডাইরেক্টলি ethylene কোনো জায়গা থেকে পাওয়া যায় না, প্রাকৃতিক গ্যাসে খুব কম পরিমাণ ethylene থাকে। পেট্রোলিয়াম থেকে প্রাপ্ত বিভিন্ন জৈব যৌগের ক্র্যাকিং বিক্রিয়া, এই ক্র্যাকিং বিক্রিয়ার মাধ্যমে ethylene গ্যাস পাওয়া যায়। এছাড়া পরীক্ষাগারে ইথাইল অ্যালকোহলকে যদি গাঢ় এইচটুএসের উপর মিশিয়ে একশো ষাট ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় উত্তপ্ত করা হয়, তাহলে সেখান থেকেও ethylene গ্যাস পাওয়া যায়। তো এই তিনটে ভাবে আমরা ethylene দেখলাম, প্রাকৃতিক উৎস এবং পরীক্ষাগারে কী করে ethylene তৈরি করা হয়। আসি এবার এর বিক্রিয়া। যে কোনো জৈব যৌগের মধ্যে ইথিলিনকে অক্সিজেনের সঙ্গে পুড়িয়ে দিলে কার্বন ডাইঅক্সাইডের জল উৎপন্ন হয়, সঙ্গে তাপ উৎপন্ন হয়, কিন্তু তাপের পরিমাণ কম। যদি নিকেল আর হাইড্রোজেন সহযোগী ইথিলিনকে বিক্রিয়া করানো হয়, মানে ইথিলিনের বিজারণ বিক্রিয়া করানো হয়, এখানে নিকেল অনুঘটকের উপস্থিতিতে ethylene ইথিলিনের সঙ্গে হাইড্রোজেনের বিক্রিয়ায় ডাবল বন্ডটা সিঙ্গেল বন্ডে রূপান্তরিত হয় এবং উৎপন্ন হয় ইথেন। এই হাইড্রোজেন দুদিকে যোগ হয়ে যায়, ফলে ইথেন উৎপন্ন হয়। সিমিলার বিক্রিয়া হচ্ছে ব্রোমিনেশন। যদি কার্বন টেট্রাক্লোরাইড নামের জৈব দ্রাবকের মধ্যে ব্রোমিন নেওয়া হয় এবং তার মধ্যে ethylene গ্যাস চালনা করে দেওয়া হয়, ব্রোমিন যেহেতু সিসিএল ফোরের দ্রাব্য, তাই দ্রবীভূত হয়ে যাবে এবং ethylene সেখানে যেই যাবে এই দুটো কার্বনে দুটো ব্রোমিন যোগ হয়ে যাবে। এই যে, তাহলে এটাকে বলে ব্রোমিনেশন বিক্রিয়া। সিসিএল ফোরের উপস্থিতিতে ব্রোমিনের সাথে বিক্রিয়ায় ওয়ান টু ডাইব্রোমো ইথেন উৎপন্ন হবে। ওয়ান টু, একে আর দুইয়ে দুটো ব্রোমিন আছে, তাই ওয়ান টু ডাইব্রোমো ইথেন, দুটো কার্বন মানে ইথেন উৎপন্ন হবে। লাস্ট যদি এইচ বিআর এর সঙ্গে বিক্রিয়া করি, এখানে দুটো ব্রোমিন ছিল, এখানে একটা এইচ আর একটা বিআর, সিমিলার বিক্রিয়া, ডাবল বন্ডটা সিঙ্গেল বন্ড হয়ে যাবে, একদিকে এইচ যোগ হবে, তার জন্য সিএইচ থ্রি হয়ে গেল টু থেকে, একদিকে ব্রোমিন যোগ হবে, এইটা এটার নাম হচ্ছে ওয়ান ব্রোমো ইথেন, এটা ছিল ওয়ান টু ডাইব্রোমো ইথেন, এখানে ওয়ান ব্রোমো ইথেন উৎপন্ন হবে। এই হচ্ছে ethylene এর বিক্রিয়াগুলি, যেখানে ডাবল বন্ডগুলো সিঙ্গেল বন্ড হয়ে গেছে। আসছি acetylene. acetylene একটি অত্যন্ত সক্রিয় অস্থায়ী গ্যাস, এমনকি acetylene একমাত্র গ্যাস যে গ্যাস বাহ্যিক শব্দশক্তির উপস্থিতিতেও বাস্ট করে বা বিক্রিয়া করে ফেলে। যদি acetylene অক্সিজেনের মিশ্রণে আওয়াজ করা হয় খুব জোরে, সেই আওয়াজের উপস্থিতিতেও acetylene বা অক্সিজেনের সঙ্গে বিক্রিয়া করে, কার্বন ডাইঅক্সাইড হাইড্রোজেন জল উৎপন্ন করে বিস্ফোরণ ঘটায়। এতটাই অস্থায়ী বা এতটাই সক্রিয় গ্যাস। এই জন্য acetylene কখনো গ্যাস হিসাবে কোনো কন্টেনার বা গ্যাস জারের মধ্যে বা গ্যাস সিলিন্ডারের মধ্যে সংগ্রহ করে রাখা হয় না, তার কারণ যে কোনো মুহূর্তে বিস্ফোরণ ঘটতে পারে বা দুর্ঘটনা ঘটতে পারে। কিন্তু acetylene প্রচুর ব্যবহার, অক্সি acetylene শিকার মাধ্যমে ধাতু জোড়ার কাজে ব্যবহৃত বা ধাতু জুড়তে কাজে লাগে। এছাড়া বিভিন্ন জৈব যৌগ তৈরি করতে acetylene লাগে এবং ওই আলো প্রস্তুতিতে, বিভিন্ন আর্কের আলো প্রস্তুতিতে acetylene লাগে, বিভিন্ন পারপাসে acetylene কাজে লাগে। অ্যাসিটিলিনের মূল উৎস কি? মূল উৎস বলতে প্রাকৃতিক উৎস অ্যাসিটিলিনের সেরকম কেউ নেই, কারণ সক্রিয় কোল গ্যাসের মধ্যে খুব কম পরিমাণ কিছু acetylene থাকে। এছাড়া পরীক্ষাগারে বা পরীক্ষাগারে তো ঠিক acetylene তৈরি করা হয় না, কারণ সক্রিয় বলে। যেমন শিল্প পদ্ধতিতে acetylene তৈরি করতে গেলে মিথেন নেওয়া হয়। মিথেনকে অক্সিজেনের উপস্থিতিতে পনেরোশো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় উত্তপ্ত করলে মিথেন অ্যাসিটিলিনে রূপান্তরিত হয়। এইভাবে পরীক্ষাগারে মিথেন থেকে acetylene প্রস্তুত করা হয়। প্রস্তুতি গেল। নেক্সট আসছি অ্যাসিটিলিনের বিক্রিয়া। খুব গুরুত্বপূর্ণ বিক্রিয়াগুলো, চারটে বিক্রিয়া আছে। অক্সিজেনের সঙ্গে বিক্রিয়া একই রকম, সিও টু আর জল উৎপন্ন করবে। কিন্তু বিজারণ বিক্রিয়া আছে দুটো। যদি আমরা নিকেল অনুঘটকের উপস্থিতিতে হাইড্রোজেন দিয়ে অ্যাসিটিলিনের সাথে বিক্রিয়া করাই, তাহলে যেহেতু এটা তীব্র বিজারক, তাই অ্যাসিটিলিনের ট্রিপল বন্ডটা সিঙ্গেল বন্ড হয়ে যাবে এবং দুদিকে দুটো করে হাইড্রোজেন বসে যাবে, মানে টু এইচ টু।
তারপরে দুটো করে হাইড্রোজেন বসে এটা ইথেনে রূপান্তরিত হবে, ঠিক ethylene যেরকম ছিল। কিন্তু যদি আমরা তীব্র বিজারকের উপর মানে ছাড়া বা তার জায়গাতে প্যালাডিয়াম, বেরিয়াম সালফেট এবং হাইড্রোজেনের মিশ্রণের সাথে acetylene এর বিক্রিয়া করি, প্যালাডিয়াম, বেরিয়াম সালফেট এবং হাইড্রোজেন, তাহলে সম্পূর্ণরূপে acetylene বিজারিত হয় না। ট্রিপল বন্ডটা পুরোপুরি সিঙ্গেল বন্ড না হয়ে ডাবল বন্ড থেকে যায় এবং উৎপন্ন করে ethylene. তাহলে acetylene থেকে ethylene প্রস্তুতির এই একটা প্রসেস আমাদের জানা থাকবে, কারণ প্যালাডিয়াম বেরিয়াম সালফেট হচ্ছে একটা মৃদু বিজারক, যেখানে প্যালাডিয়াম তো একটা অনুঘটক, কিন্তু বেরিয়াম সালফেট হচ্ছে অনুঘটক বিষ, যে প্যালাডিয়ামের সক্রিয়তাটাকে কমিয়ে দেয়। এবং এই মিশ্রণটা সঙ্গে কুইনোলিন সঙ্গে কুইনোলিন দ্রাবক ব্যবহার করা হয়। এই মিশ্রণটার একটা নাম আছে, এদেরকে বলা হয় লিন্ড লার্জ লিন্ডলার্জ অনুঘটক, লিন্ডলার্জ অনুঘটক বলে এটাকে। লিন্ডলার্জ অনুঘটকের উপস্থিতিতে এই বিক্রিয়াটা করা হয়। লিন্ডলার্জ, আরেকবার লিখে দেওয়া যাক, L I N D L A R G, Lindlar's catalyst বা লিন্ডলার্জ অনুঘটকের মাধ্যমে এই বিক্রিয়াটা ঘটানো হয়, যেখানে acetylene থেকে ethylene উৎপন্ন হয়। নেক্সট, ব্রোমিন সিসিএল ফোরের বিক্রিয়া বা ব্রোমিনেশন বিক্রিয়া, সেম টাইপ, শুধু ত্রিবন ট্রিপল বন্ড বা ত্রিবন্ধন ছিল বলে সেটা সিঙ্গেল বন্ড হয়ে গেছে এবং দুটো করে ব্রোমিন দু জায়গায় যোগ হয়েছে। নাম কি হবে? One one two two tetrabromo, চারটে ব্রোমিন আছে, তাহলে ওয়ান ওয়ান টু টু মানে দুটো ওয়ানে দুটো আছে বলে ওয়ান ওয়ান, টু এ দুটো আছে বলে টু টু, তাহলে one comma one comma two comma two tetrabromo, দুটো কার্বনের জন্যে ইথেন। তাহলে one one two two tetrabromo ethane তৈরি হয়েছে ব্রোমিন আর সিসিএল ফোরের সঙ্গে বিক্রিয়ায়। এই বিক্রিয়াগুলো আমাদের acetylene থেকে পড়তে হবে। এই গেল all about acetylene. Next, ethanol. ইথানলের তিনটে বিক্রিয়া আছে। ethanol মানে ইথাইল অ্যালকোহল, তৈরি করা হয় কি থেকে? তৈরি করা হয় কেন সুগার মানে গুড় থেকে বা চিনি থেকে, বা যে কোনো কার্বোহাইড্রেট জাতীয় পদার্থ তাকে যদি কোহল সন্ধান ঘটানো হয় ইস্টের মাধ্যমে, সেখান থেকে ইথাইল অ্যালকোহল প্রস্তুত করা হয়, প্রস্তুত হয়ে যায়। তো সেই ইথাইল অ্যালকোহল তিনটে বিক্রিয়া আমাদের সিলেবাসে এর মধ্যে দেওয়া আছে। যেমন সোডিয়াম ধাতুর উপস্থিতি যদি আমরা ইথাইল অ্যালকোহল চালনা করি, সোডিয়াম ধাতুর উপর দিয়ে, দেখা যায় সোডিয়াম বিক্রিয়া করে সোডিয়াম ইথক্সাইড তৈরি করে, তার সঙ্গে হাইড্রোজেন উৎপন্ন করে। সোডিয়াম ইথক্সাইড তার সঙ্গে হাইড্রোজেন।
নেক্সট বিক্রিয়া গাঢ় H two S O four. গাঢ় এইচ টু এসও ফোরের সঙ্গে ইথাইল অ্যালকোহলের দুরকম বিক্রিয়া হয়। গাঢ় এইচ টু এসও ফোরের উপস্থিতিতে যদি ইথাইল অ্যালকোহল মিশিয়ে যদি একশো সত্তর ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় উত্তপ্ত করা হয়, তাহলে বিক্রিয়ায় জল বিয়োজনের মাধ্যমে ethylene গ্যাস উৎপন্ন হয়। এই ওএইচ আর এইচ জল হয়ে বেরিয়ে গিয়ে ethylene গ্যাস তৈরি হয়। টেম্পারেচার যদি কম রাখা হয় তখন দুটো ইথাইল অ্যালকোহল অণু পরস্পর যোগ হয়ে গিয়ে ডাই ইথাইল ইথার যৌগ উৎপন্ন হয়। যৌগর নাম হচ্ছে di ethyl di ethyl ether যৌগ উৎপন্ন হয়। তাহলে একশো সত্তর ethylene, একশো চল্লিশে ডাই ইথাইল ইথার। যদি H three P O four phosphoric acid মিশিয়ে দুশো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা উত্তপ্ত করা হয় তখন ইথাইল অ্যালকোহল দেয় ethylene double bond C H two double bond C H two ethylene উৎপন্ন করে। এই গেল ইথাইল অ্যালকোহলের ছোট্ট তিনটি বিক্রিয়া যেটা আমাদের সিলেবাসে আছে। এবার ইথাইল অ্যালকোহলের কিছু ব্যবহার বা কিছু এটাকে রাখার কিছু পদ্ধতি সেটা নিয়ে আলোচনা করা যাক। ইথাইল অ্যালকোহল তৈরি করার পরে যে অ্যালকোহল পাওয়া যায় তার মধ্যে ফর্টি থেকে ফিফটি পার্সেন্ট জল থাকে। তাই বিশেষ প্রক্রিয়ায় যাকে বলা হয় ফ্র্যাকশনাল ডিস্টিলেশন, আংশিক পাতন, সেই প্রক্রিয়ায় ধীরে ধীরে ninety six percent ethyl alcohol প্রস্তুত করা হয়। এই নাইনটি সিক্স পার্সেন্ট ইথাইল অ্যালকোহলের নাম হচ্ছে রেকটিফাইড স্পিরিট, হাইলি পয়জনাস, তীব্র বিষ। এই রেকটিফাইড স্পিরিট বিভিন্ন কাজে ব্যবহার করা হয়, স্পেশালি এর কাজটা হচ্ছে ওষুধ শিল্পে। কিন্তু রেকটিফাইড স্পিরিটটা অনেক সময় বিভিন্ন অন্য কাজে, বিভিন্ন পানীয় প্রস্তুতিতে ব্যবহার করে দেওয়া হয়। তার জন্যে রেকটিফাইড স্পিরিটকে পানের অযোগ্য করার জন্যে ওর সাথে কিছু বিষাক্ত পদার্থ যেমন ন্যাপথা, মিথানল, পিরিডিন প্রভৃতি মিশিয়ে রেখে দেওয়া হয়, যাতে ইথাইল অ্যালকোহলটা বিভিন্ন পানীয় প্রস্তুতিতে ব্যবহার করা না হয়। সেই বিষাক্ত পদার্থগুলো মিথানল, ন্যাপথা, পিরিডিন মেশানো বিষাক্ত পদার্থগুলোর নাম দেওয়া হচ্ছে, বা নাম মানে পদার্থগুলো যুক্ত করে যে ইথাইল অ্যালকোহল পাওয়া যায় তার নাম দেওয়া হচ্ছে ডিনেচার্ড স্পিরিট বা মেথিলেটেড স্পিরিট। বলা হচ্ছে যে রেকটিফাইড স্পিরিটকে পানের অযোগ্য করার জন্য তার সাথে মিথানল, ন্যাপথা প্রভৃতি কিছু বিষাক্ত পদার্থ মেশানো হয়। এই মিশ্রণের নাম দেওয়া হচ্ছে মেথিলেটেড স্পিরিট বা ডিনেচার্ড স্পিরিট। এই সমস্ত স্পিরিটগুলো কাঠের আসবাবপত্র পালিশের কাজে, স্পিরিট ল্যাম্পে, এইসব পারপাসে বা রং তৈরিতে, এসব পারপাসে এই ইথাইল অ্যালকোহল ডিনেচার্ড স্পিরিটটাকে ব্যবহার করা হয়। ইথানলের প্রচুর ব্যবহার, তার মধ্যে এরকম কিছু ব্যবহার বলা হলো, যেমন গালা, রজন, চর্বি প্রভৃতি গুলতে, সাবান প্রস্তুত করতে, ওষুধ শিল্পে, বার্নিশ শিল্পে, অনেক সময় পেট্রোলিয়ামের সঙ্গে ইথাইল অ্যালকোহল মিশিয়ে বিশেষ জ্বালানি প্রস্তুতিতে যাকে বলা হয় পাওয়ার অ্যালকোহল, সেসব তৈরিতে ইথাইল অ্যালকোহল ব্যবহার করা হয়। এটা হচ্ছে অল অ্যাবাউট ইথাইল অ্যালকোহল।
নেক্সট অ্যাসিটিক অ্যাসিড, যার আরেকটা নাম হচ্ছে ভিনিগার। ফর্টি পার্সেন্ট অ্যাসিটিক অ্যাসিডের জলীয় দ্রবণকে বলা হয় ভিনিগার, যেটা রান্নার কাজে, খাদ্যদ্রব্য সংরক্ষণে ব্যবহার করা হয়। সেই অ্যাসিটিক অ্যাসিডের মানে অ্যাসিটিক অ্যাসিড সম্পর্কে আমাদের সিলেবাসে তিনটে বিক্রিয়া আছে। প্রথম দুটো বিক্রিয়া প্রমাণ করে এটি একটি অ্যাসিড। যেমন আমরা জানি অ্যাসিডের সঙ্গে ক্ষারের বিক্রিয়ায় লবণ আর জল তৈরি হয়, সেরকমই অ্যাসিটিক অ্যাসিডের সাথে সোডিয়াম হাইড্রোক্সাইডের বিক্রিয়ায় সোডিয়াম অ্যাসিটেট নামক লবণ এবং জল প্রস্তুত হয়েছে। জানি অ্যাসিডের সঙ্গে কোনো বাইকার্বনেট বা কার্বনেট লবণের বিক্রিয়ায় কার্বন ডাইঅক্সাইড গ্যাস তৈরি হয়, এখানেও তাই অ্যাসিটিক অ্যাসিডের সঙ্গে সোডিয়াম বাইকার্বনেটের বিক্রিয়ায় সোডিয়াম অ্যাসিটেট নামক লবণ এবং কার্বন ডাইঅক্সাইড ও জল উৎপন্ন হয়েছে। তো এই দুটো বিক্রিয়া প্রমাণ করে যে অ্যাসিটিক অ্যাসিড একটি অ্যাসিড, আম্লিক ধর্ম আছে এটা। এছাড়া একটা বিশেষ বিক্রিয়া আমাদের পড়তে হবে, যেটা হচ্ছে ইথাইল অ্যালকোহলের সঙ্গে অ্যাসিডের বিক্রিয়া। জৈব যৌগে যে কোনো অ্যালকোহলের সাথে অ্যাসিডের বিক্রিয়ায় যে যৌগটি উৎপন্ন হয় তার নাম হচ্ছে এস্টার, তাকে বলা হয় এস্টার। এস্টার খুব মিষ্ট গন্ধযুক্ত একটা জৈব যৌগ। বিভিন্ন রকমের গন্ধে এই জৈব এস্টার ব্যবহার করা হয়, যেমন ফলের গন্ধ আছে, কৃত্রিমভাবে ফল মানে ফলের গন্ধটা যাতে খুব ভালো হয় সেটার জন্য ফলের ওপরে এস্টার মেশানো হয়। এছাড়া ওষুধ শিল্পেও এস্টারের ব্যবহার আছে, স্পেশালি গন্ধের জন্য এস্টার ব্যবহার করা হয়। সেরকম এস্টার এখানে একটা তৈরি হয়েছে। যেমন অ্যাসিটিক অ্যাসিডের সঙ্গে ইথাইল অ্যালকোহলের বিক্রিয়া যে যৌগটা তৈরি হয় সেই যৌগটার নাম হচ্ছে ইথাইল অ্যাসিটেট। এখান থেকে হাইড্রোজেন, এখান থেকে ওএইচ জল হিসেবে বেরিয়ে যায়, আর এই দুটো অংশ পরস্পর যুক্ত হয়ে যায়। এখান থেকে ওএইচ বেরিয়ে গেল সিএইচ থ্রি সিও, এখান থেকে এইচ বেরিয়ে গেল ও সি টু এইচ ফাইভ, পরপর যুক্ত হয়ে যায় C H three C O O C two H five. এর নাম হচ্ছে ইথাইল অ্যাসিটেট। এই জাতীয় এস্টার উৎপন্ন করে ইথাইল অ্যালকোহলের সঙ্গে অ্যাসিটিক অ্যাসিডের বিক্রিয়া, এটা হচ্ছে এস্টার। এ এটার যেটা উৎপন্ন হয়েছে এটার গন্ধটা হচ্ছে পাকা কলার ন্যায় গন্ধ। তো এই গেল অ্যাসিটিক অ্যাসিডের তিনটে বিক্রিয়া। তো আমাদের তিনটে পাঁচটা যৌগ methane, ethylene, acetylene, ethyl alcohol, acetic অ্যাসিডের প্রস্তুতি এবং বিক্রিয়াগুলো যেটুকু আমাদের সিলেবাসে আছে সবটাই হয়ে গেল। এবার শেষে আসছি এই ইথাইল অ্যালকোহল, এই অ্যাসিটিক অ্যাসিডের বিক্রিয়া এবং অ্যালকোহলের কিছু ক্ষতিকর প্রভাব। যেমন অ্যাসিটিক অ্যাসিডের মূল প্রস্তুতির জায়গাটা হচ্ছে যে খাদ্যদ্রব্য সংরক্ষণে ব্যবহার করা হয়। এছাড়া অ্যাসপিরিন মানে ওষুধ, ফেনাসিটিন নামের ওষুধ, এগুলো তৈরি করতেও অ্যাসিটিক অ্যাসিডের ব্যবহার আছে। ল্যাটেক্স থেকে রাবার তৈরি করতে, দুধ থেকে ছানা উৎপন্ন করতে, এছাড়া কৃত্রিম সিল্ক উৎপন্ন করতে এই অ্যাসিটিক অ্যাসিড ব্যবহার করা হয়। তো এইগুলো হলো অ্যাসিটিক অ্যাসিডের ব্যবহার, সমস্ত কিছু হয়ে গেল।
নেক্সট বা লাস্ট যেটা আসা সেটা হচ্ছে আমাদের যে অ্যালকোহলগুলো তৈরি করলাম সেই অ্যালকোহলের কিছু ক্ষতিকর প্রভাব, যেমন মিথানল। মিথানলের ক্ষতিকর প্রভাব হচ্ছে যদি কোনো কারণে শরীরের মধ্যে যায়, খুব বেশি পরিমাণ তাপ উৎপন্ন হওয়ার জন্য শরীরের ভেতরে আলসারের সৃষ্টি করে। এছাড়া চোখে পড়লে মারাত্মক ক্ষতি, চোখ পার্মানেন্টলি অন্ধ হয়ে যাওয়ার মানে চান্স থাকে। তাই মিথানল কোনোভাবেই কোনো খাদ্যদ্রব্যে, পানীয় দ্রব্যে ব্যবহার করা হয় না। মিথানল মানে হচ্ছে মিথাইল অ্যালকোহল, সংকেত সিএইচটি ওএইচ। এইটা হলো মিথানল বা ইথানলের ক্ষতিকর প্রভাব। এবং এই ক্লাসের লাস্ট পড়ার বিষয়টা হচ্ছে জৈব যৌগের একটা বিশেষ ধরনের বিক্রিয়া, যে বিক্রিয়া প্রচুর রকমের জৈব যৌগ দেয় এবং যে বিক্রিয়াতে যে প্রোডাক্টটা উৎপন্ন হয় সেই প্রোডাক্টটা এখন সমস্ত অংশে ব্যবহার করা হয়, সব জায়গায়। সেটার নাম হচ্ছে পলিমার। পলিমারের ব্যবহার বর্তমানে সব জায়গায়, প্লাস্টিক থেকে শুরু করে নাইলন, ব্যাকেলাইট, বিভিন্ন পারপাসে পলিমার ব্যবহার করা হয়। কিন্তু পলিমার প্রস্তুতির সবার ক্ষেত্রেই নিয়মটা একই। জৈব যৌগ এক বা একাধিক উচ্চ চাপ আর তাপমাত্রায় রাখা হয়, তো সেখান থেকে যেটা পাওয়া যায় তাকে বলে পলিমার। কোনো কোনো পলিমার যারা উত্তপ্ত করলে গলে যায়, আবার ঠান্ডা করলে জমে যায়, তার নাম হচ্ছে থার্মোসেটিং পলিমার। কিছু কিছু পদার্থ আছে, বা সরি তাদেরকে বলা হয় থার্মোপ্লাস্টিক। কিছু কিছু পদার্থ আছে যাদেরকে উত্তপ্ত করলে কিছুতেই গলবে না, কিন্তু খুব বেশি উত্তপ্ত করলে তারা ফেটে যায়, নষ্ট হয়ে যায়, আর আগের অবস্থায় ফিরে আসতে পারে না, তাদের নাম হচ্ছে থার্মোসেটিং পলিমার। তাহলে পলিমার থার্মোপ্লাস্টিক আছে যাদের উত্তপ্ত করলে গলে যাচ্ছে, আবার ঠান্ডা করলে জমে যাচ্ছে, যেমন পলিথিন, পলিভিনাইল ক্লোরাইড। আর কিছু পলিমার যেমন ব্যাকেলাইট, এপক্সি রেজিন, এদের উত্তপ্ত করলে অনেকক্ষণ ধরে উত্তপ্ত করলে জমে যায়, গলে যায়, কিন্তু আবার ঠান্ডা করলে আগের অবস্থায় ফিরে আসে না, নষ্ট হয়ে যায়। এটা হচ্ছে থার্মোসেটিং পলিমার। এরকম প্রচুর পলিমার আছে। যেমন তিনটে পলিমার আমরা এক্সাম্পল হিসেবে নিতে পারি, যেমন ethylene C H two double bond C H two, এটাকে উচ্চ তাপে উত্তপ্ত করলে এখান থেকে পাওয়া যায়, উচ্চ চাপে রেখে দিলে polythene C H two single bond C H two whole N, কারণ কতগুলো অণু পরস্পর যুক্ত হচ্ছে আমরা জানি না। যেমন C F two double bond C F two, নাম হচ্ছে টেট্রাফ্লোরোইথিলিন, যেখান থেকে পাওয়া যায় C F two single bond C F two whole N, নাম হচ্ছে টেফলন, পলিটেট্রাফ্লোরোইথিলিন। এটা কিন্তু ওই বাসনপত্রের উপরে কোডে কাজে লাগে, যাতে জল না জলে না মানে ধাতুর সঙ্গে স্পর্শে না আসে, তার জন্য টেফলন কোট ব্যবহার করা হয়। এছাড়া C H two single bond sorry double bond C H C L, এর নাম হচ্ছে ভিনাইল ক্লোরাইড, ভিনাইল ক্লোরাইড, যা থেকে পাওয়া যায় C H two double bond C H C L, single bond হয়ে যাবে এটা হোল এন, যার নাম হচ্ছে পিভিসি, পলিভিনাইল ক্লোরাইড। যে কোনো পাইপ তৈরিতে বা ইলেকট্রিক তারের আস্তরণ হিসেবে পিভিসি ব্যবহার করা হয়।
তো এই তিন রকমের পলিমার এক্সাম্পল হিসেবে নেওয়া হলো। এছাড়া প্রচুর রকমের পলিমার আছে, স্টাইরিন থেকে পলিস্টাইরিন, অ্যাডিপিক অ্যাসিড থেকে নাইলন, ফেনল, ফর্ম্যালডিহাইড থেকে ব্যাকেলাইট, এরকম প্রচুর পলিমার আমরা ব্যবহার করি। কিন্তু এই সমস্ত পলিমার যাদের নাম বললাম, এরা সবাই হচ্ছে জৈব অবিশ্লেষ্য। এদের একবার তৈরি করার পর কিন্তু ধ্বংস করা যায় না, কোনোভাবেই উত্তপ্ত করে হোক যেমন করে হোক ধ্বংস করা যায় না। দেখা যাচ্ছে যে একটা প্লাস্টিক যদি মাটির মধ্যে পুঁতে দেওয়া হয়, আজ থেকে হাজার বছর পরেও সেই প্লাস্টিকটা একই অবস্থায় থেকে যায়, নষ্ট হয় না। এই জন্যে এই কৃত্রিম পলিমার আমাদের পরিবেশের প্রচুর ক্ষতি করে, ক্ষতি করছেও। পরিবেশ দূষণের জন্য পলিমার অনেকাংশে দায়ী। যে সমুদ্রে বিভিন্ন স্থানে প্রচুর প্লাস্টিকের দূষণের জন্য সামুদ্রিক ইকোসিস্টেম বিঘ্নিত হচ্ছে। তাই বর্তমানে চেষ্টা করা হচ্ছে বায়োডিগ্রেডেবল পলিমার তৈরি করা, যাকে আর একটা ভাষায় বলে বায়োপল। বায়োপল মানে হচ্ছে জৈব ভঙ্গুর পলিমার, মানে পলিমারগুলো ব্যবস্থা মানে ব্যবহার করার পর যদি আমরা ফেলে দিই, তাহলে পরিবেশের ব্যাকটেরিয়া সেই সমস্ত পলিমারকে নষ্ট করা দেয়। এদের বলা হচ্ছে বায়োপল, বায়োপল বা বায়োপলিমার বা বলা যায় বায়োডিগ্রেডেবল পলিমার। যেমন ইউরিয়া দিয়ে একটা পলিমার তৈরি করা হয় যার নাম পলিউরেথ্যান। এছাড়া কিছু পলিমারের এক্সাম্পল বা বায়োপলের এক্সাম্পল নেওয়া যাক। পি এল এ, এটার পুরো নাম হচ্ছে পলিল্যাকটিক অ্যাসিড। এক ধরনের পলিমার প্লাস্টিকের ন্যায়, সেই পলিমারগুলো ব্যবহার করা হয়, কিন্তু এটা বায়োডিগ্রেডেবল, বেশি দিন থাকে না। বা পি এইচ বি, এটার নাম হচ্ছে বিটা হাইড্রক্সি বিউটারেট। বা পি ই এ, এর নাম হচ্ছে পলিইথিলিন অ্যাডিপেট। আরও অনেক এরকম এক্সাম্পল হতে পারে, যেমন পি বি এস, এর নাম হচ্ছে পলিবিউটিলিন সাকসিনেট। এই সমস্ত পলিমার বায়ুর মৃত্তিকার মধ্যে অবস্থিত বিভিন্ন ব্যাকটেরিয়া দ্বারা সহজে নষ্ট হয়ে যায়। ফলে এই সমস্ত পলিমারগুলো বর্তমানে ব্যবহার করার চেষ্টা করা হচ্ছে। তাই এদেরকে বলা হচ্ছে জৈব বিশ্লেষ্য বা জৈব ভঙ্গুর বা জীব ভঙ্গুর পলিমার। এই পলিমারের ব্যবহার বর্তমানে বাড়ানোর চেষ্টা করা হচ্ছে, কিন্তু বর্তমানে যেহেতু এদের দাম প্রচুর, একটু বেশি দাম পড়ে যায় তৈরি করতে, তাই বর্তমানে খুব বেশি ব্যবহার করা যাচ্ছে না। কিন্তু যত সময় যাবে এই সমস্ত পলিমারের ব্যবহার বাড়তে শুরু করবে। এই গেল আমাদের বায়োপল সম্পর্কে কিছু জিনিস। আমাদের এই পার্ট থেকে যতটা আজকে পড়লাম, এই পার্ট থেকে আমাদের পলিমারের ব্যবহার, জীব বায়োপল কাকে বলে, তার উদাহরণ, তার ব্যবহার এবং যতগুলো যৌগ পড়া হলো সেই যৌগগুলোর ব্যবহার সম্পর্কে, বিক্রিয়াগুলো সম্পর্কে খুব ভালো করে দেখতে হবে। এটা গেল all about organic chemistry of class ten.